I love you.
এবার গ্যাংস্টারের প্রেমে পরিমনি। পরিমনি এখনও সিঙ্গেল আছেন, যেটুকু অনুমান করা যায় দুই সন্তান নিয়ে স্বাভাবিক জীবনে সামলে নিয়েছেন নিজেকে। প্রেম, সংসার, সন্তান, বিচ্ছেদ সব ছাপিয়ে গত বছরের শেষ দিকে কাজে ফিরেছেন, যার মধ্যে অন্যতম ছিল ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব। সেই কাজ এবার মুক্তির জন্য প্রস্তুত। সেখানে পরিমনিকে দেখা যাবে পর্দার গ্যাংস্টারের প্রেমিকার চরিত্রে। পর্দায় যে গ্যাংস্টারের বাড়ি আবার পরীর আসল জন্ম অঞ্চল বরিশাল পিরোজপুরে। ফলে পরীর ওই পর্দার যৌথ ফ্যান্টাসি মিলবে দর্শকের চোখে। রঙ্গিলা কিতাব এই অভিনয় করেছেন পরিমনি, এ তথ্য প্রায় সবারই জানা। তবে তার বিপরীতে কে থাকছেন এতদিন তা জানা যায়নি। আঠারোই সেপ্টেম্বর সিরিজের পোস্টার প্রকাশের মধ্য দিয়ে জানানো হয় পরীর বিপরীতে দেখা যাবে অভিনেতা মোস্তাফিজ নূর ইমরানকে। মুক্তি হচ্ছে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্মে।